আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এখন হচ্ছে আজকের টপিকটা হচ্ছে ইন্দোনেশিয়াতে যে C1 ভিসাটা আগে দিত সেটা টোটালি এখন আপাতত ক্লোজ করে দিচ্ছে। এটা আগেই ক্লোজ ছিল আরও 2 মাস আগে, কিন্তু মানে কিছু অফিসাররা মানে টাকা খায় এটা করে দিত। তো গত শনিবার এটা মানে আপাতত টোটালি এটা শাটডাউন করেছে এবং ক্লিয়ারলি বলে দিচ্ছে যে কোনো অফিসাররা যদি এটা অ্যাপ্রুভ করে তাহলে সেই অফিসারের চাকরি পর্যন্ত চলে যেতে পারে। সো এমন তো অবস্থায় আপনারা এখন যারা যারা Indonesia আসতে চাইতেছেন তো অবশ্যই আপনারা এম্বাসি থেকে ভিসা নেওয়ার চেষ্টা করেন। তো মালয়েশিয়া থেকে একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়াইতেছে, কারণ যারা মালয়েশিয়াতে আছেন, কারণ মালয়েশিয়াতে সবাই বলতেছে যে যেই যায় এম্বাসির মধ্যে সবাইরে বলে অনলাইনে ট্রাই করেন। আর অ্যাকচুয়ালি অনলাইন যে ক্লোজ করে দিছে সেটা মালয়েশিয়ান এম্বাসি, ইন্দোনেশিয়ান যে এম্বাসি আছে মালয়েশিয়াতে, তারা এটা জানে না আর তারা এটা জানতেও চায় না। সবাই একটা কথা বলবো যে আপনি মালয়েশিয়া অনলাইনে ট্রাই করুন বা আপনার ওয়াইফাই দিয়ে ট্রাই করুন। আর দুঃখের বিষয় হইতাছে যদি আপনি একবার ই ভিসার অ্যাপ্লাই করে ফেলান তাহলে আর স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এর রিজন হইতাছে যদি যতক্ষণ পর্যন্ত এটা অ্যাপ্রুভ বা ক্যান্সেল না হইব ততক্ষণ পর্যন্ত আপনার স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করা যায় না, কারণ আপনার পাসপোর্ট নাম্বার থাকে, যার কারণে অ্যাপ্লাই করা যায় না। তো এই জন্য যারা যারা ইমার্জেন্সি আসতে চাইতেছেন তারা অবশ্যই ই ভিসা না করাটাই বেটার। আর ই ভিসা তো করলে তো আপনারা দিবে না, এটা ওয়েট করতে হবে মিনিমাম 3 মাস, কারণ আপনার ইমার্জেন্সি আসতে হবে। এখন কি আপনি 3 মাস ওয়েট করবেন? আর 3 মাসও হইতে পারে, আরও বেশিও লাগতে পারে, কারণ ওটা যতক্ষণ পর্যন্ত আনঅ্যাপ্রুভ লেখা উঠবো ততক্ষণ পর্যন্ত আপনি কোনো এম্বাসিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না স্টিকার ভিসার জন্য। সো বন্ধুরা, আপনারা এই ব্যাপারে একটু সতর্ক থাকেন। আর যারা যারা Indonesia আসতে চাইতেছেন তারা অবশ্যই এই ভিসা অ্যাপ্লাই করার দরকার নেই। যদি পারেন আপনারা যেখানে যেখানে আছেন, স্পেশালি মালয়েশিয়া বাদ দেওয়া, মালয়েশিয়া টোটালি ভিসা দিতেছে না, স্টিকার ভিসাও দিতেছে না। তো যারা আপনারা দেখা যাচ্ছে আপনার সৌদিতে ভিসা পাওয়া যাইতেছে আর সিঙ্গাপুরতে অ্যাভেলেবেল। সিঙ্গাপুরে মানে এমন কোনো ভিসা, মানে এমন কোনো আমি কারো দেখি না যে তারা ভিসা না করতে পারছে। বাট কোশ্চেন হইতেছে ভাই, সিঙ্গাপুর আর মালয়েশিয়া তো ডিফারেন্ট, রাইট? তাদের কান্ট্রি ডিফারেন্ট, তাদের যে ই আছে সব কিছুই ডিফারেন্ট। সো এমতো অবস্থায় ভাই যারা যারা আসতে চাইতেছেন আপাতত তারা যাতে এই ভিসাটা না অ্যাপ্লাই করে। আর বাংলাদেশ থেকে ইজিলি ভিসা পাওয়া যাইতেছে, আর নিজের আর চেষ্টা করবেন নিজে অ্যাপ্লাই করতে, যেখানেই যান নিজে অ্যাপ্লাই করতে, আর বাংলাদেশেও নিজে অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই করার সময় যদি আপনার মানে যদি ওয়াইফ বা ছেলে সন্তান থেকে থাকে তাহলে আপনার জন্য একটু ইজি হবে, কারণ তাদের প্রুফ দেখাইলে বা যখন আপনার ইন্টারভিউ নিবে তারা তাদের সাথে আপনার ভিডিও কলে দেখে নিব, মানে ভিডিও কলে আপনার ওয়াইফের সাথে কথা বলে নিব। আর একটা ওই স্পন্সর লেটার দিলে আর ব্যাংক স্টেটমেন্ট মাঝে মাঝে চায়, মাঝে মাঝে চায় না। কিন্তু যারা নতুন পাসপোর্ট বা কারো ওয়াইফ নাই তাদের জন্য ব্যাংক স্টেটমেন্ট বাধ্যতামূলক। চেষ্টা করবেন নিজেরটা নিজে করতে। নিজেরটা নিজে করলে কি হয়, আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ডাইরেক্টলি আপনি তারা আপনার সাথে কথা বলবো, আপনার প্রয়োজনটা আপনি বুঝাইতে পারবেন। কিন্তু একটা দালাল কিন্তু সেটা পারবো না, সে আপনার জন্য বড় জোর অ্যাপ্লাই করে দিতে পারে, সে ভিতরে ঢুকতে পারবো না। আর এখন শুনতেছি যে কি বলে অ্যাপার্টমেন্ট এখন নেওয়া যায়, ইজিলি নেওয়া যায়, ওইখানকার ওয়েবসাইটের থেকে নেওয়া যায়। তো বন্ধুরা আজকে ঈদের দিন, তো ঈদের দিনে আমি এখানে কেন, কারণ আজকে আমরা যে ঈদের দিনে তো কোরবানি দিই ইউজুয়ালি, কিন্তু ইন্দোনেশিয়ার নিয়ম হইতেছে সব একসাথে মসজিদে দেয়, আমাদের বাংলাদেশের মতো না যে বাসায় বাসায়, মানে একটা এরিয়ার যত গরু আছে সব মসজিদে রাখে। আর যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, তো এই জন্য মসজিদ কমিটি ডিসাইড করছে যে যদি এখন কোরবানি দেয় কম কম হলে 20 থেকে 30টা গরু আপনার কোরবানি হবে মসজিদের সামনেই। তো যে রক্তাক্ত মানে সম্পূর্ণটা একবার রক্তাক্ত থাকবে, যার কারণে মানে ওই জুম্মার নামাজের জন্য একটু অসুবিধা হইতে পারে। তো এই জন্য ডিসাইড নিছে, যেহেতু আগামীকালকে মানে আজকে তো কী বার, আচ্ছা আজকে হচ্ছে আপনার শুক্রবার না, শনিবার দিন দেওয়া হবে। তো এই জন্য মসজিদ কমিটি ডিসিশন নিছে যে শনিবার দিন কোরবানি দেওয়া হবে। তো এই জন্য আজকে একটু বের হইলাম। তো আমাদের দেশের ঈদের মজা আর ইন্দোনেশিয়ার ঈদের মজা অনেক ডিফারেন্ট, কারণ আমরা দেশে কোরবানি দেই একসাথে ফ্যামিলি নিয়ে এবং নিজেরাই মাংস বন্টন করি। আর ইন্দোনেশিয়ার নিয়ম হচ্ছে ম্যাক্সিমাম 98% আমি দেখছি যে তারা যে এরিয়াতে থাকে সে গরুটা কিনা সে মসজিদে দিয়ে দেয়, এবং সকালবেলা যখন কাটে তখন ফ্যামিলিদের সামনে নাম ধরে ধরে যাদের নাম থাকে যে কার নামে কোরবানি দেওয়া হইতেছে, ব্যাস কাটা পর্যন্তই, ব্যাস ওই কাটা পর্যন্ত। আর যে বাকি যেই মাংস কাটাকাটি আছে তারা এগুলি সবাই মিলা পুরো মানে ওই এরিয়ার মানুষ সবাই মিলা, অন্য কোনো কষাই নাই, ওই গ্রামের যত লোক আছে একসাথে হয়ে সব আপনার ধরেন 20টা হোক 30টা হোক গরু একসাথে মিক্সড করে ফেলায়। মিক্সড করে আপনার এক ভাগ দেওয়া হয় যারা যারা কোরবানি দিছে, আর যে বাকিগুলি আছে এগুলি সম্পূর্ণ দান করা হয়, সম্পূর্ণ দান করা হয়। আর দেখা গেছে এভারেজে যদি আপনি একটা গরু দেন আর আপনি গরু নাও দেন, আর মানে আপনি কোরবানি দেন আর আপনি 10টা কোরবানি দেন, ওই আপনার বাসায় 5 কেজি পর্যন্তই যাইব। আর যে কোরবানি নাও দিছে তার বাসায় 5 কেজি যাইব। তো that means এটা ইকুয়ালস রইল। তা আমার মতো এটা ঠিকই আছে। আর এরা আমাদের মতো ওই যে ফ্রিজে মাংস রাখে না, ওরা ওই 5 কেজি পায়, ওই 5 কেজি দিয়ে অল্প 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 ওরা খায়। কিন্তু আমাদের বাংলাদেশে যারা গরু দেয় তো তাদের ঘরে তো কম নাহলে 25 কেজি ঢুকে, আরও বেশি। সো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, আবার নিয়ে আসবো নতুন কোনো টপিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।